বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা অত্যন্ত আকর্ষণীয় এবং অত্যন্ত চমৎকার একটি ভিডিও। তো আশা করি আজকের ভিডিওর মতো অফার আর কোনো ভিডিওতে আমরা দেইনি বা আর কোনো ভিডিওতে দিতে পারবো না হয়তোবা। কারণ হচ্ছে আজকের যে তিনটা ব্যাটারি নিয়ে এসেছি আপনাদের সামনে, তো তিনটা ব্যাটারি একদম একদম হাই কোয়ালিটির কোম্পানির ব্যাটারি এবং হাই কোয়ালিটির ব্যাটারি, তিনোটা ব্যাটারি আপনারা তিনটা ব্যাটারি পাবেন একই মূল্যে। তো তিনটা ব্যাটারি এইবারই প্রথম আমরা একই মূল্যে। আর এই ব্যাটারির অফারটা রয়েছে অনলি ফরে তিন দিনের জন্য। তো ওই অফারটা বেশি দিনের জন্য নয়, অনলি ফরে তিন দিনের জন্য এই অফারটা। তো এই অফারটা আপনাদের জন্য থাকবে জানুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত দিলাম। তো বাইশ তারিখ পর্যন্ত আমরা এই অফারটা আপনাদেরকে দিতে পারবো। আর এর আগে যদি আমাদের প্রোডাক্ট ফুরেও যায়, আমরা অর্ডার নিব, আপনাদেরকে প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, কথা দিলাম। বাইশ তারিখের আগে যদি আপনাদের প্রোডাক্ট আমাদের শেষ হয়ে যায়, তারপরেও আপনারা অর্ডার দিবেন, আপনার আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিব। কিন্তু কথা হচ্ছে যে এই প্রোডাক্টটা নেওয়ার ক্ষেত্রে আপনাদের অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটা এটা মাল হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দিবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এটার মূল্য দিয়েছি আমরা খুবই কম রেটে এটা দিয়ে দিব। আর জানুয়ারি মাস পরে কিন্তু ব্যাটারির দাম বাড়ে, এটা প্রত্যেক বছরই আমরা বলে থাকি, আপনারা সকলেই জানেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত দর্শক তারা অবশ্যই জানেন যে জানুয়ারি শেষ হয়ে গেলে ফেব্রুয়ারি পড়লে প্রত্যেকটা ব্যাটারির দাম বেড়ে যায় এবং মার্চ মাস এপ্রিল মাসের দিকে আরও বেড়ে যায়। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে হয়, যেসব ভাইরা আমাদের কাছ থেকে রেগুলার মাল নেন, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি যে প্রিয় ভাইরা আমার, আমরা কিন্তু চৌষট্টি জেলায় মাল দেই, জেলার বাহিরে কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিতে পারি না বা পারবো না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারিতে। তো প্রত্যেকটা প্রোডাক্টেরই দুই মাসের সরাসরি গ্যারান্টি রয়েছে। দুই মাসের মধ্যে যদি সমস্যা হয় চেঞ্জ করে আবার একটি নতুন প্রোডাক্ট আপনারা হাতে পাবেন। আর যদি দুই মাস পরে কোনো সমস্যা হয়, নষ্ট হয়, তবে সেক্ষেত্রে আমরা মানবিক বিবেচনা করে আপনার প্রোডাক্টটা সার্ভিসিং করে দেওয়ার ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের অঙ্গীকার, এই হচ্ছে আমাদের কথা। তো প্রিয় দর্শক, এখন এই প্রোডাক্টগুলি আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি যে নাম্বার থেকে অ্যাডভান্স করবেন সে নাম্বারের লাস্ট নাম্বার বলবেন, আমরা আপনার জেলায় আপনার নামে প্রোডাক্টটা পৌঁছায় দেবো। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা প্রোডাক্টটা তুলে নেবেন, নেওয়ার পরে আপনারা বাদবাকি টাকা দিয়ে দিবেন। তো দর্শক, এখানে হাজারে দশ টাকা করে আপনাদেরকে দিতে হয় যদি আপনারা বাকিতে নেন, অর্থাৎ কন্ডিশনে প্রোডাক্ট নেন। যে যত টাকা বাকি রাখবেন সেই টাকার দশ টাকা করে কুরিয়ার চার্জ কেটে নেবে, কন্ডিশন চার্জ কেটে নেবে। আর কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার চার্জ তো আমরা দিয়ে দেই, সমস্যা নাই। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের দুই স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তবে জানুয়ারির বাইশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, অর্থাৎ জানুয়ারির পঁচিশ সালের জানুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত এই অফারটা বলবৎ থাকবে। আপনারা চাইলে এ পর্যন্ত যার যটা প্রোডাক্টের ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, কোনো সমস্যা নেই। আমাদের কাছে প্রোডাক্ট থাকাকালীন আপনারা আমরা আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করব। তো আর আরেকটা বিষয় যেটা হচ্ছে আইপিএস, ইউপিএস, সোলার যে কোনোটাতে ব্যাটারিগুলি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যদি কোনো সময় সমস্যা হয়ে যায় আমাকে ফোন দিবেন, জানাবেন, আমি আপনাদেরকে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব। তবে এই প্রোডাক্টগুলি কিন্তু এ পর্যন্ত ভাই আমি দুই হাজার বাইশ সাল থেকে প্রোডাক্ট দিয়ে আসতেছি আপনাদেরকে। এই প্রোডাক্টগুলি কিন্তু বাসা বাড়িতে কোনো দিন একটা প্রোডাক্টও নষ্ট হয়নি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে একটা বিষয়, প্রোডাক্ট নষ্ট হয় না। তো প্রোডাক্টের নষ্ট না হওয়ার কারণ আছে, এই প্রোডাক্টগুলি পানি দিতে হয় না। পানি ব্যাটারিতে কিন্তু পানি দিতে হয়, পানি দিলে ভালো থাকে। পানি দেওয়ার কথা যদি আপনার স্মরণে না থাকে সেক্ষেত্রে নষ্ট হবে। তো এই ব্যাটারিতে কিন্তু এই ধরনের কোনো চার্জ নেই, কারণ এগুলোতে পানি দিতে হয় না, তাই নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পঁচিশ সালের। আপনাদেরকে হয়তোবা আমরা বলবো যে প্রোডাক্টগুলি হচ্ছে চব্বিশ সালের, আসলে না, এটা হচ্ছে এফ টু সিরিয়াল নাম্বার দুই হাজার পঁচিশ শূন্য এক এগারো। তো এটা হচ্ছে পঁচিশ সালেরই প্রোডাক্ট। আপনাদের বোঝার স্বার্থে সিরিয়ালটা আমরা হিসাবটা বলে দিলাম। এটা হচ্ছে আপনাদের তারিখটা একটু বুঝিয়ে দেই। এখানে প্রত্যেকটা ইয়েতে তারিখ কিন্তু এইভাবেই থাকে। দেখেন এখানেও তাই প্রথমে সিরিয়াল নাম্বার থাকবে, তারপরে দুই হাজার পঁচিশ শূন্য এক শূন্য এক, এটা এক তারিখের ডেট, আর এটা হচ্ছে এগারো তারিখের। তো এইটা আসবে কত তারিখের একটু দেখায় আপনাদের। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অবশ্যই পঁচিশ সালেরই পাবেন। দুই হাজার পঁচিশ শূন্য এক পনেরো, এটা আসছে পনেরো তারিখে। তো এই হচ্ছে ডেট। বিভিন্ন সময় আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, কেনার পর দেখা যাচ্ছে যে আপনারা প্রোডাক্টের ডেট পান না, ডেট পান চব্বিশ সালের অথবা একদম ব্যাক ডেটের মাল পান। ভাই পাউডার ব্যাটারি ব্যাক ডেটের নিলে আপনি ঠকে যাবেন। পাউডার ব্যাটারি কখনোই ব্যাক ডেটের নেবেন না। আপনি গাড়িতে লাগান কিংবা আপনার বাসা বাড়ির জন্য নেন, কখনোই পাউডার ব্যাটারি ব্যাক ডেটের নেবেন না। একদম কারেন্ট ডেটের টাটকা মাল নেবেন, নিয়ে যায় স্টার্ট করবেন, ফুল চার্জ দিবেন, ব্যবহার করবেন, ভালো থাকবে। পাউডার ব্যাটারি একটা নিয়ম আছে ভাই, যত চালাবেন তত ভালো থাকবে, আর যত ফালায় রাখবেন তত তাড়াতাড়ি নষ্ট হবে। আর এখন অ্যাম্পিয়ারগুলো বলে দেই আপনাদেরকে। এটা হচ্ছে মেড ইন চায়না একশো পঞ্চাশ এ এইচ ঠান্ডা পাওয়ার ডিজে ডিসি। এগুলোতে মেড ইন চায়না লেখা থাকলেও ভাই এখানে চির সত্য ঘটনা, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাটারি কিন্তু এখন বাংলাদেশে ফিটিং হয়।
প্রতিটা ব্যাটারি বাংলাদেশে ফিটিং হয়, চায়না থেকে কিন্তু কোনো প্রোডাক্ট সরাসরি আগের মতো আর তৈরি হয়ে আসে না, কোনো প্রোডাক্টই না, কোনো ব্যাটারি না বাংলাদেশে আর চায়নাতে তৈরি হয়ে এইভাবে একদম কমপ্লিট হয়ে আসে না ভাই, এটা একদম সত্য কথা। এখানে যতই মেড ইন চায়না লেখা থাকুক আপনারা প্রতারিত হবেন না, এটুকু একটা আশা আপনাদেরকে আমি দিতে পারি। তো এটা হচ্ছে রেস দুইশো দশ অ্যাম্পিয়ার। তো মূল্যটা আমরা বলে দিব ছয় হাজার নয়শো টাকায়। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা এটা আপনাদেরকে যে কোনো জেলায় দিতে পারবো অনলি ফরে ছয় হাজার নয়শো টাকায়। তো ছয় হাজার নয়শো টাকায় এরকম দামে আর কখনো পাবেন না। তবে একটা কথা আমি আবারও বলতেছি, অফার শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা এই রেটে আর মূল্য এই মূল্যে আর আপনাদেরকে মাল দিতে পারবো না, কখনোই না। আপনাদের আবারও আমি বলতেছি, অফার শেষ হয়ে গেলে এই দামে আর কখনো দিতে পারবো না। কারণ এখন একটা কোম্পানি অফার হয়তো দিয়েছে আমাদেরকে, আমরা দিতে পারবো, কিন্তু এটা শেষ হয়ে গেলে আমরা আর মাল দিতে পারবো না। এটা আমি বারবার বলতেছি। এই ভিডিওটা দেখে গরম টাইমে আপনি ফোন দিবেন, ঝগড়া করবেন, হবে না ভাই, আগেই বলে দিচ্ছি। তো এটা হচ্ছে বিষয়। তো তিনটা ব্যাটারির ওজন প্রায় একই আছে, হয়তো দুই একশো গ্রাম কম বেশি আছে। এগুলো প্যাকেট সহ সতেরো কেজি ধরা হয়। তো তিনটা ব্যাটারি একই ওজন আছে। এটা হচ্ছে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার কিং ফোন, আর এটা হচ্ছে রেস দুইশো দশ এ এইচ। তো এইটা হচ্ছে আইএসও। তো প্রিয় দর্শক, আপনাদেরকে রেসের ব্যাটারি ভিডিও আমি আগে দেখিয়েছি অনেক, বাগমার্কা অরিজিনাল বাগমার্কা যেটা, এটা সবচাইতে সোলারে প্রচণ্ড ভালো কাজ করে এবং ইনভার্টারে ভালো কাজ করে। আইপিএসে ছোট ব্যাটারি না দেওয়াটাই ভালো, তবে পাঁচশো ছয়শো ভি আইপিএসে হলে এটা দিতে পারবেন, ঝামেলা নেই। তবে এটা সোলার এবং ইনভার্টারের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। আর নিচেরটা সোলার ইনভার্টার আইপিএস যে কোনোটাতে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো যেটা আপনার ইচ্ছা নিতে পারবেন। অনলি ফরে ছয় হাজার নয়শো টাকায় ডেলিভারি চার্জ চৌষট্টি জেলাতে ফ্রি। জেলার বাহিরে নিলে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে, আর জেলাতে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। অফার শেষ হয়ে যাওয়ার আগে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আবারও বলতেছি, মাত্র ছয় হাজার নয়শো টাকায় ডেলিভারি চার্জ চৌষট্টি জেলাতে ফ্রি। আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।